যারা মুসলিম ঘরের সন্তান মুসলিম এবং হালাল ইনকাম করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন তার মর্যাদা কিন্তু অনেক কেন জানেন সে চাইলে একটা মসজিদ বানিয়ে দিতে পারে সে চাইলে এককভাবে একটা মাদ্রাসা চালাতে পারে সে চাইলে প্রতি বছর হজে যেতে পারে আমি আর আপনি পারব সে চাইলে প্রত্যেক মাসে উমরা করতে পারে সে চাইলে দামি দামি গরু কুরবানি করতে পারে সে চাইলে তিনখানা চালাতে পারে কোনো বিষয় না তার কাছে এটা তাহলে এই ব্যক্তি সম্মানিত নয় সে যদি আমাদের মতো পাঁচক সালাত পরে সে যদি জিকে আসকার করে উপরন্ত সে টাকা দিয়ে যে ইবাদতগুলো করবে ওটাকে আমি আর আপনি করতে পারবো করতে পারবো না এই জন্য মুসলিমদের যারা সামর্থ্যবান ব্যক্তি তাদের মর্যাদা কিন্তু অনেক আর এটা আমার পক্ষ থেকে বলতেছি না স্বয়ং সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কোনো এক ঘটনা ওই যে সোবাহান্লাহ আলহামদুল্লাহ আকবরের ইত এই হাদিস তো জানেন যে সাহাবিরা এটা পড়তো নামাজের শেষে ধনী সাহাবি যারা তারা তাদেরকে বললেন যে তোমরা কি পড়ো তখন বলতেছে আমরা তো সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ হক এগুলো তেত্রিশ বার করে পড়ি কারণ এটা পড়লে এই ব্যক্তির নিকি যা হবে অন্য ব্যক্তি তার ধারা পর্যন্ত আসতে পারবে না যখন এই কথা শুনছে ধনী সাহাবেরাও তসবি পড়া শুরু করে দিয়েছে নামাজের পরে গরিব সাহাবিরা গিয়ে রাসুলকে বলতেছে নিয়া রাসুল আল্লাহ তারাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমরা জিজ্ঞাসকার করি তারাও করে তারা যখন দান সাতকা করে ওটা তো আমরা করতে পারি না তখন রাসুসলাম বলেছেন জা আলী কা ফদুল্লাহ তিহিমাইয়াসা এটা আল্লাহর অনুগ্রহ আল্লাহ যাকে চায় তাকে অনুগ্রহ করে থাকে এটা আমাদের কারো হাত নাই তার মানে পয়সার সাথে যদি ইবাদত করে কোনো ব্যক্তি এটা আল্লাহর অনুগ্রহ আল্লাহ বলছে আমি ওকে অনুগ্রহ করি যে দুনিয়ার মধ্যে কিন্তু তারপর আল্লাহ এটাকে রহমত বলেননি কিন্তু রহমত কোনটা জানেন কোরআন হাদিসের মধ্যে এলেমকে রহমত বলা হয়েছে যার কাছে কোরআনের জ্ঞান আছে যার কাছে তার ধর্মের জ্ঞান আছে সে হয়তো আলেম রূপে নাই আমরা আমাদেরকে তো অনেকে আলেম মনে করে যদিও আমরা আলেম না আপনি হয়তো তার চেয়ে বেশি জ্ঞান রাখেন কিন্তু আপনাকে কেউ আলেম হিসেবে চিনে না কিন্তু মর্যাদার দিক থেকে আপনি কিন্তু আমার চেয়ে শ্রেষ্ঠ আপনি কিন্তু ওই বড় ব্যক্তির শ্রেষ্ঠ যাকে মানুষ অনেক আলেম মনে করে কিন্তু তার চেয়ে নিঃসন্দেহে আপনি দুনিয়ার বুকে হয়তো কেউ আপনাকে চিনে না কিন্তু আল্লাহর কাছে আপনি অনেক বেশি মর্যাদা পান এই জন্য দিনের জ্ঞান থেকে কেউ পেছনে থাকবেন না দিনের জ্ঞান হাসিল করার চেষ্টা করেন কোরআন হাদিস সবার জন্য নাজিল হয়েছে আল্লাহ বলছে যে চায় সেই নেক যে হাদিসটা প্রথম বলেছিলাম তাতে কি আছে রাসুল্লাহ সাল আলাইহি আসাল্লাম থেকে বলা হয়েছে যে এই এলম যে এলম আমাদেরকে দেয়া হয়েছে এই এলম হচ্ছে রহমত রাসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন যে হাদিসটা দেখবেন প্রায় হুজুরা বলে যে আল ওলামাউ অরাসাতুলাম্বিয়া আলেমরা হলো নবীদের ওয়ারিস প্রত্যেক সন্তান পিতামাতা থেকে ওয়ারিস হয় ওয়ারিস মানে কি কি পান পিতার রেখে যাওয়া সম্পত্তির ভাগ নবীর ওই পৃথিবীতে কিছু না কিছু রেখে গেছেন ওটার ভাগ কারা পাবে বলছে আলেমরা পাবে কেন আপনি কেন পাবেন না কারণ আপনি আলেম তো হন না সেই জন্য পাবেন না মানে এটা এলমের সাথে রেখে গেছে এলেম রাসুল কোনো সম্পত্তি রেখে যায় দিনার আমের মালিক বানান না এনামাওয়ার রাসু আল এল তারা এলমের ওয়ারিস বানায় তাহলে রাসুলের কাছে যত এলেম ছিল সেটা তারা রাসুল রেখে গেছেন এবং রাসুল সালাম বলে গেছেন এখন যে চায় সে আমার থেকে ওয়ারিস হোক এটা হচ্ছে বিষয় যে যে চায় এখন সে ওয়ারিস হোক এই বর্ণনাটা ভাষাটা কিভাবে হচ্ছে ফামান তাহলে সে যেন নবুয়ের পুরো অংশটা নিয়ে নিল যে যত বেশি জ্ঞান অর্জন করতে পারবে সে নগদ থেকে তত বেশি সে উপকৃত হতে পারলো কারণ রাসুলকে রাসুল করা হয়েছে জ্ঞান দিয়ে নাকি পয়সা দিয়ে জ্ঞান দিয়ে তাহলে ওই মর্যাদা ওই ব্যক্তির মাঝে ততটা যাবে যতটা সে হাসিল করে নিতে পারলো তো এই জন্য জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে এটা সবার জন্য এটা শুধু হুজুরদের জন্য নয় এটা কোনো মাদ্রাসার পড়ুয়াদের জন্য নয় এটা প্রত্যেকটা মুসলিমের জন্য বা যে মর্যাদাবান হতে চায় তাকে জ্ঞানী হতেই হবে কোরআনে দুইজন ব্যক্তির কথা বলেছেন যারাই পৃথিবীতে সবথেকে বেশি সম্মানিত আল্লাহ বলছেন ইয়ার ফাউল্লাহুল্লাহজি না আমান মিনকুম অল্লাহজিনা উতুল এল মাদার আজাদ তোমাদের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে সবথেকে মর্যাদাবান যেই ব্যক্তি মুসলিম আর মুসলিমদের মধ্যে সবথেকে বেশি মর্যাদাবান যেই ব্যক্তি জ্ঞানী আল্লাহ কি বলছেন ইয়ার ফাও আল্লাহ উপর উঠাবে কিভাবে ইয়ার ইয়ারফ আউল্লাহুল্লা আমানুম তোমাদের মধ্যে পুরো পৃথিবীর মানুষকে আল্লাহ উদ্দেশ্য করে বলতেছেন তোমাদের মধ্যে আমি তাকে উপর উঠাবো যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনবে আর ঈমানদারদের মধ্যে কারা বেশি উপর উঠবে যারা জ্ঞানী এটা সরাহ মরজাদার এগারো নম্বর আয়তে আপনি পেয়ে যাবেন তো এলেম হল রহমত এটা সম্পর্কে শুধু একটা কথা বলবো আমি আপনাকে রাসুল্লাহ সাল্লাহ আলাইহিয়া সাল্লাম কে আল্লাহ সুমান হওয়া তাআলা এই এলেম দিয়ে বলতেছেন হেনবি আপনার উপরে সব থেকে বড় অনুগ্রহটা করা হয়েছে আর এটা হয়েছে আপনার প্রতি আপনার রবের দয়া স্বরূপ রহমত স্বরূপ কোরআনের কয়েকটি আয়তের মধ্যে পাবেন একটা আয়াত হচ্ছে সোরা বনি ইসরাইল সতেরো নম্বর সোরার ছিয়াশি সাতাশি নাম্বার আয়াতে আল্লা সুবান রহমদাল বলেন এইভাবে যে ওলাইন শে বিলাজি আউহাইনা এলাইকা তুমাল আলাইনা ওয়াকিল আমি যদি ইচ্ছা করি মোহাম্মদ আমি আপনার উপরে কোরআন নাজিল করব না তাহলে আমি থামিয়ে দিতে পারি কোনো ব্যক্তি ওকিল নাই যে আপনার উপরে ওইটা এনে দেবে তবে কেন আমি আপনার উপরে নাজিল করি ইল্লা রহমাতাম্মের রব্বিক ইন্না ফদলাহ কেন আলাই আলাইকা কাবিরা এটা করেছি আপনার উপরে আপনার রবের দয়া স্বরূপ আর এটা অনেক বড় অনুগ্রহ আলাইকা কবিরা বলা হয়েছে এটা হচ্ছে আপনার উপরে সব থেকে বড় অনুগ্রহ আর এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা আলাইকা আযীমা এর আপনার উপরে আপনার রবের মহা অনুগ্রহটা করা হয়েছে সেটা কি জ্ঞান আপনাকে এমন কিছু শিক্ষা দেওয়া হয়েছে যেটা আপনি জানতেন না তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আল্লাহ সুবহানাহু সম্পর্কে কিন্তু আল্লাহ তাকে জানিয়েছেন জান্নাত জাহান্নাম সম্পর্কে জানিয়েছেন দেখিয়েছেন যেটা তিনি ইতিপূর্বে জানতেন না তো এই ইলমকে আল্লাহ সুবহানাহু ওয়া রহমত বলেছেন অনেকগুলো কথা বলেছি সর্বশেষ একটি আয়াত যেটা আল্লাহ দুইশো চৌষট্টি নাম্বার আয়াতে বলেছেন দুইশো উনসত্তর নাম্বার নাইন দুইশো উনসত্তর নাম্বার আয়াতে যারা বলেছেন ইমাইয়া শাহ আমি যাকে চাই তাকে হিকমতের জ্ঞান দান করি হেকমা কাসিরা আর যাকে আমি হিকমতের জ্ঞান দিয়ে দিলাম আল্লাহ বলছে তোমরা জেনে রাখো এই ব্যক্তিকে আমি অজস্র কল্যাণের মালিক করে দিলাম এই জন্য আমাদেরকে হেকমা জানতে হবে হিকমা মানে কোরআন সুন্নাহ আমাদেরকে রস নামের হাদিস চর্চা করতে হবে অবশ্যই আমাদের দিন আমাদেরকে জানতে হবে সর্বশেষ এই পয়েন্টটাকে একটা বিষয় দিয়ে শেষ করে দেব দিন মানে কি আপনি হাদিস জানলেন জ্ঞানী হয়ে গেলেন না কোরআন সন্না বলতেছে না বরং আপনাকে কি করতে হবে আপনি যখন জানলেন যে খাদ্য খাওয়ার পূর্বে বিসমিল্লা বলে খেতে হয় ডান হাতে খেতে হয় বসে খেতে হয় জোতা ডান পায়ে পড়তে হয় এটা আপনি শিখলেন এটা যদি আপনি প্রয়োগ না করেন আমল না করেন তাহলে আপনি মূর্খ যখন আপনি জানতেন না তখন এই কাজগুলো করতেন না তখন আপনি কি বলতেন আমি অজ্ঞ জানার পরেও যদি কেউ না করে সে অজ্ঞ ওই একই রেজাল্ট কারণ যে করে তাকে শুধু ইসলাম জ্ঞানী বলেছে। যারা নামাজ পড়ে তাকে বলা হয়েছে সে জ্ঞানী যে নামাজ পড়ে না তাকে অজ্ঞ বলা হয়েছে সে তার ধর্মই জানে না এই জন্য যারা বলে যে আমি নামাজ পড়ি না তাতে কি আমার ইমান ঠিক না আমার ইমান ঠিক নাই কারণ নামাজটাই হচ্ছে ইমান তো ধর্ম পালন করাটাকে এলেম বলা হয় আপনারা প্রত্যেকে একটা হাদিস শুনবেন মানবেন আমল করবেন তাহলে আপনি জ্ঞানী যেমন মাথা ঢেকে রাখতে আমরা ঢেকে রেখেছি আপনি দাঁড়িয়ে ছেড়ে দেন তাহলে আপনাকে দেখি আলেম মনে হবে ট্রাক্টার ওপর প্যান্ট পরতে হয় জেনেছেন উঠিয়ে নেন আপনি আলেম তাই না আপনাকে দেখলেই বলবে লোকটা জ্ঞানী আপনি কখনোই ডান হাত ছাড়া খাচ্ছেন না আপনাকে দেখলে বলবে লোকটা আলেম আর যেই ব্যক্তি বাম হাতে খাচ্ছে হয়তো আপনার চাইতে বড় দাঁড়িওয়ালা বড় টুপি বড় আলখাল্লা জুব্বা অনেক নূরের মতো চেহারা কিন্তু বাম হাতে খাচ্ছে আপনি দেখে তাকে কি মনে করেন বলেন লোকটা অজ্ঞ এটাও জানে না যে ডান হাতে খেতে হয় বলেন কি বলেন না তো আমল হচ্ছে এলেম আমল বিহীন এলেম হয় না আমল করতে হবে আজকে মুসলিমরা আমরা আমল ছেড়ে দিয়েছি বিদায় আজকে আমাদেরকে অজ্ঞতার লেগে গেছে মক্কার এই অজ্ঞ বলা হয়েছে এই জন্যই যে তারা ইসলাম মোতাবেক আমল করতো না এই মাধ্যমে যে এলেম আমাদের কাছে দেওয়া হয়েছে আপনি এটা আমল করেন আমল না করলে আপনার মধ্যে আর অজ্ঞদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে ইসলাম মেনে চলার দান করেন যে আমল হচ্ছে এলেম একটা হাদিস শুধু স্মরণ করে দিই রাসুল্লাহ সাল্লাহ আলী বলছেন যে একসময় এলেম উঠে যাবে সাহাবি বলতো সিনিয়া রাসুল্লাহ এলেম কীভাবে উঠে যাবে ও না হেন না ক্রাউল কোরআন আমরা তো কোরআন পাঠ করতেছি ও নুক্রিও আবনা আনা আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবো ও পাঠ করবে অনেক নুক্রিও আবনা এলাইয়াও মেল কে আমা পর্যন্ত এইভাবেই চলতে থাকলো আমাদের ঘরে তো হাফেজ আছে রাসুলাম কি বলেছে জানেন আওয়ালাই সাহা জেহিলিয়াহা তুমি কি ইহুদি এবং নাসারাদেরকে দেখতে পাও না একরা ইঞ্জিল তারা তো তাওরাত পাঠ করে কিন্তু তারা তাওরাত এবং ইঞ্জিলের যা লেখা আছে তার প্রতি আমল করে না এই জন্য আল্লাদেরকে গুমরা বলেছে তো মুসলিমদের অবস্থাও তাই মুসলিম যদি কোরআন পরা শিখে কিন্তু কোরআন শুধু মুখস্থ করে আর আমল যদি না করে তাহলে এই ব্যক্তিকে অজ্ঞ বলা হয়েছে ইসলাম বলেছে যে অজ্ঞ কারণ আপনি পেপার পড়তে পারেন কিন্তু বুঝেন না কি থিওরি বলা হয়েছে অনেক সময় ওই যে ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে অনেক কিছু লেখা থাকেন ইংলিশ আপনি ইংলিশ পড়তে তো পারেন পড়লেন কিন্তু এখন বুঝেন না যেটা কী করতে হবে তা আমাদের অবস্থা হয়ে গেছে এরকম ক্যাটাগরির যে আমরা পড়া তো শিখলাম কিন্তু আজও পর্যন্ত শিখলাম না যেটা আমাদেরকে আমল করতে হবে যে আমল করে আমরা শিখতাম তাহলে আজকে মুসলিমদের চরিত্র এমন হতো না আমাদের সবার চেহারা একরকম থাকতো সবারই মদ ছোট থাকতো দাড়ি লম্বা থাকত। সবারই প্যান্ট টাকটার উপরে থাকতো কারো মুখ থেকে জর্দার গন্ধ আর সিগারেটের গন্ধ আসতো না একই রকম হতাম সবাই আমরা নামাজে একই রকম দাঁড়াতাম চলাফেরা একই রকম হতো ভদ্রতা একই রকম হতো কিন্তু আজকে আমাদের আমল নাই বিদায় মূর্খামিগুলো আমাদের মধ্যে ঢুকে গেছে আল্লা সুহানাহাতা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তোফি দান করে এবং আমার কথায় যদি কোনো বাড়াবাড়ি হয়ে গিয়ে থাকে আল্লাহজন আমাদেরকে ক্ষমা করে আর আল্লা সুবাহানাহাতা যে জ্ঞান নাজিল করেছেন যার মাধ্যমে আল্লাহ মানুষকে মর্যাদাবান করে থাকেন আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ সবানাহত সে মর্যাদাবান হওয়ার তৌফিক দান করেন আমিন